আসসালাম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে জিরো রিটার্ন এবং জিরো ট্যাক্স দুইটার মধ্যে পার্থক্য কী এবং কোনটি যথাযথ এবং যুক্তিযুক্ত। অ্যাকচুয়ালি জিরো রিটার্ন হচ্ছে আপনার রিটার্নে কোনো তথ্য থাকবে না, না নাম থাকবে, না আপনার সম্পদ বিবরণীর কোনো তথ্য থাকবে, যেহেতু জিরো রিটার্ন। আর জিরো ট্যাক্স মানে আপনি জিরো ক্যালকুলেশন করার পর ট্যাক্স আপনার জিরো আসছে, ওইটা হচ্ছে জিরো ট্যাক্স। সুতরাং কখনো রিটার্ন কখনো জিরো হয় না, এই জন্য এটাকে বলতে হবে জিরো ট্যাক্স রিটার্ন। মানুষ ট্যাক্স ক্যালকুলেশন করার পর যেই জিরো আসে তখন এটাকে জিরো ট্যাক্স রিটার্ন সাবমিট বলে। কিন্তু প্রকৃতপক্ষে আমরা অনেকেই যেটা বলে থাকি যে জিরো রিটার্ন সাবমিট করে দেওয়া। তো জিরো রিটার্নে যখন সাবমিট করে তখন হয়তো কারো ইনকাম থাকে না বিধায় তখন এটাকে জিরো ট্যাক্স ক্যালকুলেশন করে রিটার্ন সাবমিট করা হয়। তো প্রকৃতপক্ষে যাদের ইনকাম আছে কম হোক আর বেশি হোক, অথবা অনেকে তথ্য গোপন করে, অথবা অ্যাকুরেট কোনো পেপারস থাকে না, আয়কর কর্তৃপক্ষ তাদেরকে ফাইন্ডিং করার স্কোপও থাকে না, এই জন্য যাদের ইনকাম আছে তারাও দেখা গেছে কি জিরো ট্যাক্স রিটার্ন সাবমিট করে থাকে, যেটা আমরা ব্যক্তিগতভাবে আমি মানুষকে পরামর্শ দিয়ে থাকি জিরো ট্যাক্স রিটার্ন না দিয়ে তার যেহেতু ইনকাম আছে অথবা তথ্য গোপন করতেছে বা করে থাকে স্বভাবত কারণেই, এই জন্য তাদেরকে প্রত্যেককেই আমি বলি যে মিনিমাম ট্যাক্সটা দিয়ে তখন সে যেন রিটার্নটা সাবমিট করে, এতে করে তার ফাইলের সেফটি অ্যান্ড সিকিউরিটি বজায় থাকে। কারণ যখন আয়কর কর্মকর্তারা দেখে যে একটা মানুষের জিরো ট্যাক্স কীভাবে হয়, কারণ একজনের বয়স যখন 35 বা 40 হয়ে থাকে বা 45 50ও হয়ে থাকে, তখন তো একটা মানুষ বেকার থাকে না, তার কিছু না কিছু ইনকাম তো থাকে। সুতরাং তার এই ইনকামটাই তাকে দেখাতে হবে। যদি ইনকাম ক্যালকুলেশন করার পরে যদি ট্যাক্স নাও আসে তখন সে জিরো ট্যাক্স দিবে।
সুতরাং এনবিআর কর্মকর্তাদের চোখে যখন ফাইল পড়বে, তখন ভবিষ্যতে বড় ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। যে কারণে মিনিমাম ট্যাক্সটা প্রদান করে থাকলে এই রিস্ক থেকে কিছুটা হলেও রক্ষা করে পাওয়া যায় যে যেহেতু সে করদাতা মিনিমাম ট্যাক্সটা প্রদান করেছে, সুতরাং এই ফাইলটাকে ছেড়ে দাও অথবা অন্যভাবে স্কিপ করে এটা চলে যায়। তো সুতরাং সকলের প্রতি, সকল করদাতাদের প্রতি আমাদের আবেদন বা রিকোয়েস্ট থাকবে, আপনারা জিরো ট্যাক্স রিটার্ন না দিয়ে মিনিমাম ট্যাক্সটাও প্রদান করে থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।